আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমি আছি অপূর্ব ভাইয়ের সাথে। তো ভাইয়া কোথা থেকে আসছেন?
আমি আসছি হচ্ছে সাভার বাইপাইল থেকে।
সাভার বাইপাইল থেকে আসেন। কতদিন ধরে IT ভ্যালির ভিডিও দেখেন?
ভিডিও হচ্ছে মোটামুটি অলমোস্ট 6 মাসের মতো হচ্ছে ফলো করতেছি।
6 মাসের মতো। আচ্ছা, 6 মাস চলতেছে। তো IT valley থেকে ল্যাপটপ মানে কেনার যে কোনো একটা কারণ বলেন, নির্দিষ্ট কিছু কারণ তো আছে অবশ্যই।
কারণ বলতে হচ্ছে আমরা মোটামুটি অনলাইন থেকে এখন এই বর্তমান টাইমে অনলাইন থেকে অনেক কিছু মানে ক্রয় করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে আপনাদের রিভিউ দেখলাম, customer review দেখলাম, তারপর আমাদের এক ভাই ছিল পরিচিত, সে বললো যে এখান থেকে নিতে পারেন, এখান থেকে ওদের সার্ভিসটা ভালো, ল্যাপটপগুলো ভালো হয়, যার জন্য ওনার রেফারেন্স আমরা এখানে আসছি।
আচ্ছা আচ্ছা, চলে আসছেন। তো ভাইয়া হচ্ছে যে ল্যাপটপটা পারচেস করছে এটা হচ্ছে HP elitebook 840 G6 Core i5 8 Gen, 8 GB RAM, 256 GB দিয়ে বর্তমানে আমাদের প্রাইস হচ্ছে 35,500। আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবার উপলক্ষে দুইটা গিফট ছিল, একটা ছিল 8 GB 2 in 1 combo pack আর 1000 টাকা ক্যাশব্যাক অফার। তো ভাইরা হচ্ছে 2 in 1 combo pack নেয় নাই, আর 1000 টাকা তো আমরা ক্যাশব্যাক অফার দিয়েছি। টোটাল 33,500 টাকায় ভাইয়া পারচেস করছে। তো ভাইয়া আমাদের শপে আসার আগে আপনারা কি অন্য কোনো শপ ভিজিট করছেন?
জি না, অন্য কোনো সব ভিজিট না, না, সরাসরি এখানে চলে আসছি।
অন্য কোনো শপ দেখেন নাই, এই সরাসরি চলে আসছেন।
জি।
এই ল্যাপটপটা কি কাজের জন্য আপনি পারচেস করছেন?
এটা হচ্ছে অফিসিয়াল কাজের জন্য, সরাসরি অফিসিয়াল।
অফিসিয়াল, কোথায় জব করেন?
জি, আমরা আছি ওয়ালটন।
ওয়ালটনে জব, মাশাআল্লাহ।
জি, ওয়ালটন।
ভাই হচ্ছে ওয়ালটনের লোক, মানে ওনারাও আসলে টেকনোলজি নিয়ে কাজ করে, যেহেতু টেকনোলজিতে জব করে। তো সবচেয়ে মেইন কথা হচ্ছে একই প্রোডাক্ট আপনারা বিভিন্ন জায়গায় একটু কম বেশি প্রাইসে হয়তো বা পাবেন, একটু ঘুরে দেখতে হবে। তবে প্রোডাক্টের কোয়ালিটি, ভাই যেটা বললো ওয়ারেন্টি ফ্যাসিলিটি, এই দুই তিনটা কারণে প্রোডাক্টের প্রাইস কম বেশি হয়। চাইলে আপনারা আমাদের সব ভিজিট করে পারচেস করতে পারেন, কারণ আমরা কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ যে খোলা হয়েছিল এই টাইপের প্রোডাক্ট আমরা সেল করি না। যার জন্য আমরা প্রত্যেকটা প্রোডাক্টে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিই, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিই এবং প্রোডাক্টের প্রাইসটা অন্য জায়গার থেকে একটু বেশি থাকে। তো শপ ভিজিট করতে চাইলে ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে, কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ আমাদের শপ থেকে ল্যাপটপ পারচেস করার জন্য। আশা করি আপনি যেরকম একজনের রিকমেন্ডেশনে আসছেন, আপনার ভাই পারচেস করছে, আর আশা করব আপনিও আমাদের আরেকটা রিকমেন্ডেশনে পাঠান যদি এই প্রোডাক্টটা ভালো হয়।
জি জি, অবশ্যই।
তো আপনাদেরকেও ধন্যবাদ।